আমার ব্যাপারে কোনো একজন রিড করেছেন, এটা খুব ভালো সংবাদ। আমি দেখে welcome করেছি যে অন্তত এটুকু ভালো, বেশ কয়েকটি দল দীর্ঘদিন ধরে সাদিক ভাইকে নিয়ে কিংবা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে, ছবি এডিট করে নানা অপপ্রচার এবং প্রোপাগান্ডার চাইতে অন্তত কোর্টে গিয়েছেন, এটা খুবই ভালো। আমি আপনাকে welcome করছি। আপনি যিনি কোর্টে রিড করেছেন আমার প্রার্থিতা চ্যালেঞ্জ করে প্রার্থিতা বাতিলের জন্য, আপনাকে welcome. এবং স্বভাবতই ছাত্র শিবিরের জায়গা থেকে এবং আমাদের জায়গা থেকে কোর্টের রায়ের প্রতি এবং আইন এবং আদালতের প্রতি আমাদের রেসপেক্ট অলওয়েজ ছিল, সামনেও থাকবে। সেটি কোর্টের যেহেতু বিবেচনাধীন বিষয়, কোর্ট থেকে রায় আসুক সেটি অপেক্ষায় থাকবো এবং সেটির প্রতি আমার রেসপেক্ট এবং সম্মান এবং সেটিকে welcome করার জায়গাটুকু আমরা মানসিকভাবে প্রস্তুত এবং অলওয়েজ প্রস্তুত ছিলাম। আর এ ধরনের রিট এবং এ ধরনের যে আয়োজনগুলো করেছে, এটা সবচেয়ে ভালো হতো আরো আগে করতে। এখানে দুটো ব্যাপার, একটা হচ্ছে ওনার অভিযোগ, তো ওনার অভিযোগের প্রেক্ষিতে অভিযোগ তো নতুন না, এর আগেও বহুবার আপনারা প্রশ্ন করেছেন আমাকে। আমি কমপক্ষে অর্ধ শতাধিক টকশোতে মনে হয় এটা রিপ্লাই দিয়েছি, কমপক্ষে চার পাঁচটা প্রেস কনফারেন্সে আপনাদের প্রশ্নের রিপ্লাই দিয়েছি। সেই রিপ্লাইগুলো আবার একটু শুনবেন, শুনবার বিনীত অনুরোধ। সেখানে আমি যে চ্যালেঞ্জগুলো দিয়েছি সেগুলোর একটু ফিডব্যাক আমরা চাইবো। দ্বিতীয়ত হচ্ছে, এটা যদি এখন পেন্ডিং বিষয়, আমি আদালতের বিবেচনাধীন কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য এখন যাব না। সেটি আদালতে, আমি আদালতের সিদ্ধান্তের প্রতি রেসপেক্ট রাখি, সেদিক থেকে সেটি শুনানি হোক, রায় আসুক, তখন কথা হবে। এখন এইটুকুই শুধু, যিনি রিড করেছেন আমার বিরুদ্ধে তার এই দ্বিমতের অ্যাপ্রোচের প্রতি আমি রেসপেক্ট জানাই এবং তাকে শুভেচ্ছা জানাই। আমরা এই ধরনের দ্বিমতকে আমরা রেসপেক্ট জানাতে অভ্যস্ত এবং দ্বিমতকে আমি, দ্বিমত প্রদানকারীকে আমি বুকে জড়িয়ে নিতেও আমাদের প্যানেলের মানে অ্যাপ্রোচে এটা যে আমার যিনি দ্বিমত করবেন তিনি আমার সাথে থাকবেন, আমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটাই আমাদের অ্যাপ্রোচ। মানে আমি আমার জনপ্রিয়তা বাড়ানোর জন্য আমি করিয়েছি, এরকম যদি হয় অন্তত আমি যদি আমি কাউকে দিয়ে করাই, আওয়ামী লীগ আওয়ামী লীগকে যারা এম্পাওয়ার করেছে, যারা শাহবাগ গঠন করেছে, যারা বাকশাল গঠন করেছে, তাদেরকে দিয়ে আমি করানোর কথা না আর অন্তত। যারা আওয়ামী লীগকে এম্পাওয়ার করে আওয়ামী লীগকে ফেসিবাদ বানাইছে, তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত আওয়ামী লীগকে একটা শক্তিশালী ভয়াবহ রূপে নিয়ে গেছে, তাদের সাথে আমাদের কখনোই কখনোই অন্তত মানে দ্বিমত থাকবে, মানে পারস্পরিক মানে আপনি যেটা বলছেন মিলেমিশে করা, সেটা থাকবার কথা না।